নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী সাহিত্য সম্রাটকে শহর বারাসাতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ম্যাজিস্ট্রেট অফিস ভগ্ন দশাংশ ভুতুরে বাড়ি হয়ে ওঠে সকলের চোখের সামনে উপীক্ষিত হয়ে পড়ে আছে একের পর এক রাজনৈতিক দলের পথ পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতির বর্ণা বয়ে গেলেও এখনো পর্যন্ত সংস্কারের ব্যবস্থা হল না আঠারোশো ও আঠারোশো দুই পর্যায়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ডেপুটি কালেক্টর হিসেবে এই বাড়িতেই নিযুক্ত ছিলেন কঠোর হাতে বিচারের বাণ শোনাতেন এই কক্ষ থেকে এই ভবনের দোতলায় তিনি বসতেন নিচে বসতেন কর্মীরা এখান থেকেই তিনি তার বহু কালজয় উপন্যাসের পটভূমিকা শুরু করেন সরকারি উদাসীনতায় সেই বাড়ি আজ ভুতুরে বাড়িতে পরিণত হয়েছে অথচ এই বাড়ি জেলা নগর ও দায়েরা আদালতের মধ্যেই একদিকে প্রশাসনিক ভবন এবং ঢিল দূরত্ব জেলা পরিষদ প্রশাসনিক কর্তারা থেকে রাজনৈতিক নেতৃত্বরা দুই বেলা এই পথে যাওয়া আসা করলেও উপেক্ষিত থেকে গেছে স্পেনের সৌধ গর্ব করে এই ভবনের নাম রাখা হয়েছিল বঙ্কিম ভিলা যা আজ বিস্তৃতি আড়ালে চাপা পড়ে রয়েছে বন্দে মাতরম রচনার সার্ধ শতবর্ষে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধু পরদেশে নয় নিজ ভূমি তার গর্বের বাংলায় আজও উপেক্ষিত অবহেলিত হয়ে পড়ে রয়েছেন স্থানীয় মানুষ অপেক্ষায় রয়েছেন কবে বাংলার রাজনীতিকদের চেতনা ফিরবে কবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যোগ্য সম্মান পাবেন